চেষ্টা করছে। তো তাদের কয়েকটি আমরা কিন্তু কিছুক্ষণ আগেই কথা বলেছি ভূতত্ত্ব বিভাগের অধ্যাপকের সাহেবের সাথে। আমরা রয়েছে সারা বিভিন্ন ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত বিভিন্ন জায়গাগুলো ঘুরবো। তো আপনি
ভূমিকম্প প্রতিরোধ করার কোনো সক্ষমতা আমাদের অথবা আমাদের মানব জাতির এখনো হয়নি এবং ওদের ভবিষ্যতে হবে কিনা ডাউটফুল। কিন্তু যেটা আমরা করতে পারি, আমাদের যে স্ট্রাকচারগুলা, আমরা যে ঘরবাড়ি বানাই, ওইটাকে জিওলজিক্যাল একটা বিল্ডিং কোড আছে, যে আমরা নিয়ম কানুন আছে, ওগুলা যদি নিয়ম মেনে চলি তাইলে ক্ষয়ক্ষতি অনেক কম হবে। কিন্তু ভূমিকম্পকে প্রতিরোধ করা অথবা এটাকে সৃষ্টি না হতে দেওয়া, it is not possible. কারণ এটা বহু আভ্যন্তরীণ কারণে হয়, which is beyond our control, আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই ভূকম্পনের কারণে অনেক সময় মাটিতে ফাটল সৃষ্টি হয়, দালানে ফাটল সৃষ্টি হয়, দালানের প্লাস্টার খসে পড়ে। এই যে নিদর্শনগুলো, এগুলা আমরা কালেকশন অথবা সংগ্রহ করতে এসেছি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কম্পন হয় এক জায়গায়, দেখা গেল যে কম্পনের যে উৎপত্তি স্থল তার চেয়ে অনেক দূরে বেশি ক্ষতিগ্রস্ত হয় উৎপত্তি স্থলের চেয়ে। এইটা পুরোপুরি নির্ভরশীল যে মাটির যে গঠন, এইটার উপর নির্ভর করে। এখন মাটির গঠন যদি সফট সয়েল, নরম মাটি হয়, তাহলে ওইখানে ক্ষয়ক্ষতি বেশি হবে। আরেকটা হলো আপনাদের যে কনস্ট্রাকশনগুলা, যে দালান কোঠা, বিল্ডিং, এগুলা এগুলার ম্যাটেরিয়াল কি ব্যবহার করেছে, তাদের ফাউন্ডেশনটা কীরকম দিয়েছে, তো ওগুলার উপর নির্ভর করে। হয়তো আপনার উৎপত্তিস্থলের কাছাকাছি কোনো ইয়েই নাই, স্ট্রাকচার নাই, তাহলে সেখানে সেরকম কোনো নিদর্শন আপনি পাবেন না। কিন্তু আমরা জানি যে ঢাকাতে বেশ ইয়া হয়েছে, টঙ্গীতে বিল্ডিং কাত হয়ে গেছে, বাড্ডাতে বিল্ডিং কাত হয়ে গেছে, কিন্তু ওইগুলো তো অনেক দূরে, মাধবদীর থেকে বেশ একটু দূরে। কিন্তু কেন হয়েছে? Because আপনার ওই জায়গাগুলোতে মাটিগুলা ছিল এরকম লো ল্যান্ড, নিম্নভূমি, ওটাতে বালি অথবা সফট সয়েল ফেলে ওইখানে স্ট্রাকচার তৈরি করছে এবং মাটিটাকে পুরোপুরি তারা কম্প্যাকশনও করে নাই, ফলে ওইখানে মাটি খুব দুর্বল। কাজে ওয়েভ যেটা প্রপাগেট করে, যেটা ভূমিকম্পন কেন্দ্র থেকে চারিদিকে ছড়ায়, ওইটা ছড়ায় এই মাটির গুণাগুণের উপর ভিত্তি করে, এবং যেখানে সফট সয়েল ওইটার নড়াচড়া অথবা শেকিংটা অনেক তীব্র হয়, ফলে ক্ষয়ক্ষতি ওইখানে বেড়ে যায়।
যখন আমাদের খুব নিকটবর্তী আমাদের ভূ উৎপত্তি স্থলটা থাকে, অর্থাৎ এপিসেন্টারটা থাকে কোনো ভূমিকম্পের, তখন আমরা সাধারণত জিওলজিস্ট যারা আছে তারা তারা সাধারণত সেই স্থানটা পরিদর্শন করে। আমরা সেই হিসেবে এসেছি আর কি। তো এখানে এসে আমরা দেখলাম আমাদের এই যে পলাশ যে রেসিডেন্সিয়াল মডেল স্কুলটা আছে, এখানে একটি রাস্তার কাছে একটি অংশ হলো গিয়ে অনেকটা ডেবে গেছে এবং কিছুটা ফাটল দেখা গিয়েছে রাস্তার মাঝখানে। তো আমরা সেই ফাটলের হলো গিয়ে দৈর্ঘ্য, প্রস্থ এবং কতটুকু অংশ গভীরতায় সেটা ডেবে গিয়েছে এবং এই ফাটলটা কি ভূমিকম্পের সাথে সম্পর্কজনিত কিনা সেটি আমরা আজকে নির্ণয় করছি এবং এখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করছি, যা হলো কি আমরা আমাদের গবেষণাগারে নিয়ে আমরা সেটা পরীক্ষা করে দেখব। ডাইরেক্টলি তো আমি এভাবে বলতে পারি না পরীক্ষা নিরীক্ষা ছাড়া, তবে আমি সব এটুকু বলতে পারি এটা একটা সম্ভাবনা হতে পারে। ভূমিকম্প যেহেতু এখানে লোকাল যারা সাধারণ জনগণ রয়েছে তারা যেহেতু বলছে যে এটা কালকে এটা ঘটনাটা ঘটেছে, অর্থাৎ দশটা আটত্রিশ মিনিটে যে আমরা ভূমিকম্পটা সারা বাংলাদেশ টের পেয়েছি সেই সময়টি এখানে হলো গিয়ে অংশটি দেবে গিয়েছে। তো বলা যেতে পারে হয়তো ভূকম্পনের ফলে এই অংশটি যেহেতু দুর্বল ছিল এবং পাশে একটি ডোবা দেখতে পাচ্ছি আমরা, তো সেই সেজন্য হতে পারে যে এই অংশটি ডেবে গিয়েছে এবং আমরা সেটাই অনুসন্ধান করার চেষ্টা করছি।